নমস্কার বন্ধুরা, ডোনাল্ড ট্রাম্পের পাগলামি যেন থামছেই না। এইবার ট্রাম্পবাবুর চোখ পড়েছে গ্রিনল্যান্ডের ওপর। আর গ্রিনল্যান্ড যেহেতু একটি ইউরোপ মহাদেশেরই অংশ, তাই ন্যাটোর জন্য কিন্তু এই ঘটনা একটি অস্তিত্বগত সংকটের দিকেই যাচ্ছে। ডোনাল্ড ট্রাম্পের এই বল প্রয়োগের বিরোধিতা করেছে ডেনমার্ক, ফ্রান্স, ইতালির মতো ইউরোপীয় দেশগুলি, যা ন্যাটোর অভ্যন্তরীণ সংহতিতে ফাটলের ইঙ্গিতই দেয়। এই প্রেক্ষাপটে ভারতে আসছেন জার্মানের রাষ্ট্রপ্রধান ফ্রেডরিক মের্টস। বন্ধুরা, সোমবার গুজরাটের গান্ধীনগরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক সেরেছেন তিনি। তারপর দুই দেশের মধ্যে প্রতিরক্ষা, বাণিজ্য, প্রযুক্তি, মানব সম্পদ উন্নয়ন সহ একাধিক বিষয় সমঝোতা স্বাক্ষরিত হয়েছে। এ বিষয়ে একটু শুনে নিই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি বলছেন।
फ्रेंड, सरकार की ओर से मैं आपको यह भरोसा दिलाता हूं कि भारत जर्मनी के साथ सहयोग को स्टेबल पॉलिसीज, म्यूचुअल ट्रस्ट और लॉन्ग टर्म विजन के साथ आगे बढ़ाएगा। मेरा संदेश संक्षेप में यही है, India is ready, willing and able. आइए हम मिलकर इनोवेट करें, इन्वेस्ट करें और ग्रो करें। भारत और जर्मनी के लिए ही नहीं, वैश्विक भविष्य के लिए सस्टेनेबल सॉल्यूशंस तैयार करें।
তো বোঝাই যাচ্ছে ভারতের প্রধানমন্ত্রী কিন্তু ভীষণ আশাবাদী এই দুই দেশের আগামী সম্পর্ক নিয়ে। যদি দু দেশের চুক্তিগুলোর দিকে একটু দেখি, দেখুন প্রতিরক্ষা ক্ষেত্রে কিন্তু একটা সমঝোতাপত্র স্বাক্ষরিত হয়েছে। এবার আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে একটা এত উন্নত টেকনোলজির দেশ ভারতের সাথে কি প্রতিরক্ষা চুক্তি করবে? সেক্ষেত্রে জার্মান তো একতরফা প্রতিরক্ষা সরঞ্জাম ভারতকে বিক্রি করবে। কিন্তু না বন্ধুরা, এবারে কিন্তু ভারত সরাসরি কোনো অস্ত্র কেনার চুক্তি জার্মানের সঙ্গে করেনি। চুক্তি হয়েছে ভারত ও জার্মান মিলে একটি ডিফেন্স ইন্ডাস্ট্রিয়াল কোঅপারেশন বৃদ্ধির একটা রোডম্যাপ তৈরি করবে। এর অর্থ ভারত এবং জার্মানের কোম্পানিগুলি সামরিক সরঞ্জাম ও প্রযুক্তি একসাথে মিলে তৈরি করবে, উন্নয়ন করবে এবং উৎপাদনে কাজ করবে। আর যেহেতু জার্মান উন্নত প্রযুক্তির দিক থেকে ভারতের থেকে অনেকটাই এগিয়ে, এর ফলে ভারতে প্রতিরক্ষা শিল্পের প্রযুক্তি ও উৎপাদন দক্ষতা কিন্তু বৃদ্ধি পাবে। প্রতিরক্ষা ছাড়াও দুদেশের মধ্যে প্রযুক্তি, খনিজ ও শক্তি সহযোগিতা সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ চুক্তি স্বাক্ষরিত হয়েছে, যেমন semiconductor ecosystem, critical minerals, telecom ইত্যাদি ক্ষেত্রে সমঝোতা ঘোষণা হয়েছে। দেখুন বন্ধুরা, জার্মান গ্রিন এনার্জি বা রিনিউয়েবল এনার্জির দিক থেকে কিন্তু অনেকটাই এগিয়ে, কিন্তু এই গ্রিন এনার্জি বা রিনিউয়েবল এনার্জির জন্য প্রয়োজনীয় খনিজ সম্পদ কিন্তু জার্মানে বড়ই অভাব। এই চুক্তির মাধ্যমে জার্মান ইলেকট্রনিক্স কার বা রিনিউয়েবল এনার্জির জন্য প্রয়োজনীয় দুর্লভ খনিজ সম্পদগুলো ভারত থেকে অনায়াসেই পাবে এবং পরিবর্তে ভারতকে তাদের অ্যাডভান্স টেকনোলজি ডেভেলপমেন্টের ক্ষেত্রে সহযোগিতা করবে। এছাড়া জার্মান ইন্ডিয়ান ট্যুরিস্ট বা স্টুডেন্টদের জন্য ভিসা ফ্রি ট্রানজিট সুবিধা ঘোষণা করেছে, যা মানব সম্পর্ক ও মেধা বিনিময়কে কিন্তু সহজ করবে। এর ফলে ভারতীয় ছাত্রদের জার্মানে উচ্চশিক্ষার জন্য যাওয়ার ক্ষেত্রে কোনো সমস্যা থাকলো না। তো এই ছিল মোটামুটি ভারত ও জার্মানের মধ্যে চুক্তিগুলির প্রধান বিষয়। এবার আমাদের মনে একটা প্রশ্ন আসতে পারে যে জার্মান কেন হঠাৎ করে ভারতের সাথে সম্পর্কে এত আগ্রহী হচ্ছে। দেখুন, এর কিন্তু প্রধান কারণ হচ্ছে ভারতের ওপর থেকে রুশ নির্ভরতা কমানো। বন্ধুরা, বিগত বছরগুলিতে কিন্তু ভারতের জার্মানের সাথে সম্পর্ক খুব একটা ভালো ছিল না। অনেক কিছুতেই আমরা দেখেছি জাতিসংঘে তারা পাকিস্তানের পক্ষ অবলম্বন করেছে। ইউক্রেন রাশিয়া যুদ্ধ ও আমেরিকার আগ্রাসী মনোভাব দুই দেশকে কিন্তু কাছাকাছি আনছে। জার্মানির চ্যান্সেলর হিসাবে ভারতে তো বটেই, এশিয়ারও এই প্রথম কোনো দেশে আসছেন জার্মানির চ্যান্সেলর। ভারতের রুশ নির্ভরতা কমানোর ক্ষেত্রে আমরা দেখতে পারি জার্মান কিন্তু ভারতকে উন্নত সমরাস্ত্র বিক্রিরও সিদ্ধান্ত নিতে পারে, তবে সেটা অবশ্যই ভারতের মেক ইন ইন্ডিয়া প্রজেক্টের অধীনেই হবে। বর্তমানে দু দেশের দ্বিপাক্ষিক বাণিজ্যের পরিমাণ প্রায় ৫,০০০ কোটি ডলার। জার্মানের প্রায় ২,০০০ সংস্থা কিন্তু ভারতে ইতিমধ্যেই কাজ করে। এই দুইয়ের পরিমাণ আরও বাড়বে বলেই আশা করছে বিশেষজ্ঞ মহল। আর বন্ধুরা, জার্মান যেহেতু ইউরোপীয় ইউনিয়নের একটা গুরুত্বপূর্ণ সদস্য দেশ, দেখুন মুক্ত বাণিজ্য নিয়ে কিন্তু বহুদিন ধরেই ভারতের সাথে ইউরোপীয় ইউনিয়নের একটা আলোচনা চলছে। আর এরই মাঝখানে জার্মান চ্যান্সেলরের ভারতে আসাটা কিন্তু এই ইউরোপীয় ইউনিয়নের সাথে ভারতের মুক্ত বাণিজ্য চুক্তির আলোচনাটাকে কিন্তু আরও এগিয়েই দেবে। আর আমরা জানি আগামী মাসে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোও কিন্তু ভারতে আসছে, হয়তো তার আগেই এই ঐতিহাসিক চুক্তিটা সম্পূর্ণ হয়েও যেতে পারে। তাই ভারত জার্মানের এই চুক্তি কিন্তু শুধুমাত্র একটি সাধারণ বাণিজ্য চুক্তি নয়, এটি বর্তমানের অস্থির ভূরাজনৈতিক ও অর্থনৈতিক পরিবেশে ভারত ও জার্মান সম্পর্ককে একটা নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার ক্ষেত্রে কিন্তু এটা একটা বড় পদক্ষেপ। এ বিষয়ে আপনাদের কি মতামত তা কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।